নমস্কার বন্ধুরা, Village putul kitchen-এ আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজ আমি এঁচোড়ের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য প্রথমে আমি গাছ থেকে এঁচোড়টা পেড়ে ভালোভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার সময় হাতে একটু সর্ষের তেল নিয়ে নিতে হবে। এরপর আমি এঁচোড়টাকে হালকা ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এঁচোড় আলু একসঙ্গে দিয়ে ভালোভাবে ভেজে নেব হলুদ লবণ দিয়ে। এঁচোড় তরকারি এইভাবে বানালে খাসি মাংসের স্বাদকে হার মানাবে। আপনারাও বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আমার এঁচোড় আলু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মশলা রেডি করে নেব। তার জন্য মিক্সিতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন একসঙ্গে সব কিছু আমি পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর আমি কড়াইতে আবারও তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা জিরে। এরপর দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে যে পেস্ট করেছিলাম সেই মশলা। সব কিছু মশলা দিয়ে ভালোভাবে আমি মশলাটা ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, সঙ্গে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সঙ্গে টমেটো কুচি। আবারও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার সময় অল্প পরিমাণ আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পর সঙ্গে দিয়ে দিচ্ছি টক দই। টক দই দিয়েও আবারও ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা এঁচোড় আলু দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এরপর পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে দু তিন মিনিট রান্না করে নিলেই আমাদের এঁচোড় চিংড়ি রেসিপি রেডি হয়ে যাবে। এই সময় আমি কিছুটা পরিমাণ মিট মশলা দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে আমার এঁচোড় চিংড়ি রেসিপি। বন্ধুরা, অবশ্যই রেসিপিটা যদি ভালো লাগে রেসিপিতে একটা লাইক করে দিবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবেন।